আপনার বাচ্চা কি অবাধ্য? কোনরকম কোনো কথা শোনে না? আপনি যা বলেন তার বিপরীত কাজ করে? তাহলে রইল আপনার জন্য এই সহজ কয়েকটি টিপস যার মাধ্যমে বশে আনতে পারবেন বাচ্চাকে। এক, বাচ্চাকে ঘুম থেকে ওঠানোর সময় বাচ্চার গায়ে মাথায় হাত বুলিয়ে আদর করুন। এরপর বাচ্চার কপালে চুমু এঁকে দিন, তারপর ধীরে ধীরে আদর করে তাকে ঘুম থেকে তুলুন। দুই, এরপর বাচ্চা স্কুল থেকে যখন ফিরবে সেই সময় কিছুটা সময় বাচ্চাকে দিন। বাচ্চা ফেরার পর বাচ্চাকে জামা কাপড় ছাড়িয়ে কোলে তুলে কিছু সময় আদর করুন। তার স্কুলে কি হলো, বন্ধুদের সাথে কেমন মজা করলো, স্কুলের সমস্ত পড়া পেরেছে কিনা, কোনো শিক্ষক বা শিক্ষিকার ব্যবহার তার ভালো লেগেছে, এইসব ছোটখাটো কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়ে জানুন। তিন, বাচ্চাকে এরপর যখন ঘুম পাড়াতে যাবেন তখন তার সাথে একটু খুনসুটি করুন। বাচ্চার মাথার চুলে বিলি কেটে দিন, গল্প শোনান, গান করুন, আদর করে কপালে হামি এঁকে ঘুম পাড়ান। মনে রাখবেন, শাসন নয় বরং আদরই আপনার বাচ্চার সাথে আপনার সম্পর্ক বেশি ভালো করে তোলে। এরকম প্যারেন্টিং টিপস পেতে আমাদের Priyansh Abacus পেজটিকে লাইক অ্যান্ড ফলো করুন। আপনার বাচ্চাকে অ্যাবাকাস শেখাতে কল করুন seven nine zero eight three zero four two eight one এই নাম্বারে।